মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছিলাম, তাই স্কলারশিপ পেয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। এককালীন একটা অ্যামাউন্ট সরকার আমাদের দিয়েছিলেন। তখন তো এত অনলাইন ব্যবস্থাটা ছিল না। রাইটার্স বিল্ডিং থেকে যে যার ডিমান্ড ড্রাফটগুলো কালেক্ট করে সযত্নে ব্যাগের মধ্যে রেখে হাওড়া পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বেজে গেছে। ট্রেন আছে সাতটা কুড়িতে, হাওড়া পাঁশকুড়া লোকাল। হঠাৎই আমার বন্ধু অপূর্ব বলে উঠল, চল দুজনে দুটো রোল খাই, দারুণ একটা রোল এখানে পাওয়া যায়। খিদেও পেয়েছে, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত দশটা বাজবে। তাই দুজনে দুটো রোল নিলাম ফুড প্লাজা থেকে। অপূর্ব জানতো যে আমি ডিম খুব একটা পছন্দ করি না, তাই আমরা নিলাম চিকেন লিভার রোল। হ্যাঁ, ডিম ছিল, কিন্তু তার সাথে ছিল চিকেন লিভার, বা বাংলায় যেটাকে আমরা বলি মেটে, মুরগির মাংসের মেটে। আজ থেকে প্রায় তেরো বছর আগের খাওয়া সেই রোলের স্বাদ আমি এখনও পর্যন্ত কোথাও পাইনি। অনেক নামি দামি রেস্টুরেন্টে রোল খেয়েছি, কিন্তু ওই স্বাদ এখনও খুঁজে চলেছি। তখন তো আমরা স্টুডেন্ট, কাছে বেশি টাকা পয়সা থাকতো না। আরও একটা রোল খাওয়ার ইচ্ছে থাকলেও দুজনেই দুটো রোলই খেয়েছিলাম। আজ বাড়িতে ঠিক সেই রকমই একটা রোল বানিয়েছি। রান্না পদ্ধতিই তো রান্নার স্বাদ বদলে দেয়। বেশ কয়েকবার বিভিন্নভাবে চিকেন লিভারটা রান্না করার পরও সেই স্বাদ আনতে পারছিলাম না, আর মেটের গন্ধটাও দূর করতে পারছিলাম না রোল থেকে। সোশ্যাল মিডিয়াতেও অনেক সার্চ করেছি, না, এর ভালো রেসিপি আমি পাইনি। মাস্টার শেফ না হলেও রান্নার আইডিয়া মোটামুটি আমার আছে, সেখান থেকেই তৈরি করে ফেললাম এই অসাধারণ স্বাদের রেসিপি। স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটা ফলো করো, কথা দিচ্ছি মেটের গন্ধ তুমি পাবে না, কিন্তু দারুণ একটা স্বাদ অনুভব করতে পারবে। মুখে রেসিপিটা বলে বলে না দিলেও নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো ঠিক কিভাবে বানাচ্ছি। প্রধান কাজ হলো চিকেন লিভার থেকে গন্ধটা দূর করা। আদা আর রসুন খুব মিহি করার দরকার নেই, ওই একটু আধ ভাঙা মতো হলেই হবে। মানে রোলে যখন কামড় দেবে তখন খুব সামান্য হলেও ভাজা আদা রসুনের কুচি যেন দাঁতে পড়ে। এই দেখো জিভে জল এসে গেছে তো। আরে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক শেয়ারও করে রাখো। আরও নতুন নতুন জিভে জল আনা রেসিপি জানতে হবে তো।
শোনো, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লেবুর রস দিয়ে চিকেন লিভারটা বেশ ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার বেশি রাখবে। চিকেন লিভারের পিসগুলো যেমন হবে, আলুর পিস হবে তার থেকে একটু ছোট। ময়দা মাখবে সাদা তেল, ঈষৎ একটু চিনি, স্বাদ মতো লবণ ও গরম জল দিয়ে। সাদা তেল, লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে চিকেন লিভারটা কিভাবে রান্না করলাম সেটা নিশ্চয়ই দেখেছো। মনে রেখো, ঢাকা দিয়ে রান্না করতে হবে কিন্তু, লো ফ্লেমে, জল ছাড়া। আলু সেদ্ধ হলেই বুঝবে চিকেন লিভার রেডি হয়ে গেছে। এরপর আর কিছুই না, এগ রোল বানিয়ে চিকেন লিভার স্যালাড আর টমেটো সসের সাথে এনজয় করো চিকেন লিভার রোল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।